আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমরা গ্রিসের এম্বাসি এবং কনসুলার টিম সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদেরকে দিব। অনেক বাংলাদেশি ভাই আছেন যারা বাংলাদেশ থেকে এখন এই গ্রিসে যেতে চাচ্ছেন, সে কারণেই অনেকেই এই কনসুলার টিম এবং এম্বাসি বাংলাদেশে আছে কিনা সেটা কিন্তু আমাদের কাছে জানতে চেয়েছেন এবং অনেকেই নতুন যারা আছেন তারা কিন্তু জানতে চান মূলত বাংলাদেশে আপনার গ্রিসের কনসুলার টিম বা এম্বাসি আছে কিনা। তো সেই উদ্দেশ্যেই আজকে আপনাদের মাঝে আমরা ভিডিওটি বানিয়েছি যে আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে যে বাংলাদেশে কি কোনো গ্রিসের এম্বাসি বা কনসুলার টিম আছে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই বিভিন্ন ধরনের ইউরোপের তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে কিন্তু আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা দেখে নিই গ্রিসের এম্বাসির বা কনসুলার টিমের লোকেশনটা মূলত কোন জায়গাতে। আচ্ছা, এখন আমরা ওয়েবসাইটে যাব, মূলত গুগল ক্রোম যে ওয়েবসাইট আছে সেখানে আমরা যাব এবং এখানে আমরা ফার্স্টে লিখব যে গ্রিস এম্বাসি ইন বাংলাদেশ, ঠিক আছে। তো এখন আমরা যে ওয়েবসাইটে ঢুকেছি এটা হচ্ছে আপনার গুগল ক্রোম ব্রাউজারে সার্চ দেওয়ার পরে ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে visahk.com.bd। তো এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে কি লেখা দেখায় চলুন সেটা আপনাদেরকে দেখাই। তো এখানে লেখা আছে Greece embassy list in Bangladesh. আচ্ছা, তো এখানে যে লোকেশন এবং আপনার যে ফোন নাম্বার, ফ্যাক্স নাম্বার, তাদের যে মেইল সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলেই কিন্তু তাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এছাড়াও যে মেইল নাম্বার দেওয়া আছে আপনারা চাইলেই কিন্তু এদের সাথে এই মেইলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন অথবা তাদের যে পার্সোনাল ওয়েবসাইট আছে সেখানেও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। তো এটা মূলত গ্রিসের এম্বাসি ইন্ডিয়ার নিউ দিল্লিতে, ঠিক আছে। তো আমরা যতটুকু বুঝলাম যে বাংলাদেশে এদের কোনো এম্বাসি নেই। আচ্ছা, এবার আমরা একটু নিচে যাই। একটু নিচে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রিস কনসুলেট ইন ঢাকা, তার মানে বাংলাদেশে এদের কনসুলার মানে টিম আছে, ঠিক আছে। তো এর লোকেশনটা কোন জায়গাতে চলুন সেটা আগে দেখে নিই। রিলায়েন্স ইন্স্যুরেন্স লিমিটেড, 11 নম্বর ফ্লোর, 8 রাজউক অ্যাভিনিউ। তো এই জায়গাতে মূলত আপনার ঢাকাতে আসলে এই লোকেশনটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন। আমি তো আসলে এই লোকেশনটা চিনি না, কিন্তু যারা এর আশেপাশে আছেন বা ঢাকার এরিয়ার ভিতরে থাকেন তারা কিন্তু এই জায়গাটার নাম অবশ্যই জানেন এবং এই জায়গাটা চিনেন। তো মূলত আপনার এদের কনসুলার টিমটা কিন্তু ঢাকাতে আছে এবং আপনারা চাইলেই এদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু ভিজিট করতে পারেন visahq.com.bd, ঠিক আছে। আপনার এটা হচ্ছে এর ওয়েবসাইট এবং এখানে ফ্যাক্স নাম্বার দেওয়া আছে, তবে এদের মেল নাম্বার এই জায়গাতে দেওয়া নেই। আপনারা যে জিমেইলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করবেন সেটা কিন্তু পারবেন না, তবে এখানে ডিরেক্টলি ফোন নাম্বার দেওয়া আছে এবং আরেকটি ফোন নাম্বার আপনাদেরকে আমি দিব, সেখান থেকেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। তো চলুন তো সেটা আপনাদেরকে আমি দেখাই কোন জায়গাতে। তো একটু নিচে এখানে আমরা আরেকটি ওয়েবসাইট দেখতে পাচ্ছি visathings.com। তো এখানে আমরা ক্লিক করার পরে এখানে কি দেখায় চলুন আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু সরাসরি আপনি এদের সাথে এদের যে গ্রিসের মূলত যারা থাকে কনসুলার টিমে, তো তাদের সাথে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন সরাসরি। আপনার বাংলা লিঙ্ক নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গাতে কিন্তু দেওয়া আছে। এখানে দেখুন কি লেখা এখানে, need help feel free to call. আপনারা চাইলেই কিন্তু এদের সাথে আসলে কোনো ধরনের সাহায্যের জন্য কথা বলতে পারেন এই নাম্বারে ফোন দিয়ে, অথবা আপনারা এদের সাথে চ্যাট করতে পারেন হোয়াটসঅ্যাপে, তারপরে আপনার হচ্ছে মেসেঞ্জারে, অথবা আপনি ইনস্টাগ্রামে এদের সাথে কিন্তু কথা বলতে পারবেন তাদের সাথে। এবং এটা হচ্ছে visathings.com, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলেই কিন্তু গুগলে গিয়ে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু এদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি এখান থেকে চাইলে এদের সাথে কলও করতে পারবেন বা আপনি এদের সাথে কিন্তু চ্যাটিংও করতে পারবেন, ঠিক আছে। তো এটা মূলত আপনার এই গ্রিসের যে কনসুলার টিম আছে মূলত তাদের এই নাম্বারটা বা লোকেশনটা এখানে যতটুকু দেওয়া আছে। বুঝতেই পারছেন যে গ্রিসের এম্বাসি কিন্তু বাংলাদেশের নেই, শুধুমাত্র কনসুলার টিম আছে। এবং এদের যে আমরা বেশ কিছুদিন আগেও শুনেছিলাম যে বাংলাদেশে এখন থেকে মেডিকেল করাবে, ইন্ডিয়াতে যাওয়া লাগবে না। এবং এর সাথে আরেকটি বিষয় আমরা জানতে পেরেছিলাম, সেটা হচ্ছে গ্রিসের যে ইন্টারভিউটা সেটা নাকি বাংলাদেশ থেকে হবে। তো এটা কিন্তু এখন পর্যন্ত আমরা 100% শিওর না এটা আদৌ বাংলাদেশ থেকে হবে কিনা। তো আমরা যদি সঠিক তথ্য পেয়ে থাকি অবশ্যই কিন্তু আপনাদের মাঝে আমরা শেয়ার করার চেষ্টা করব। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি সরাসরি ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করে সেখান থেকে আপনার ফাইল সাবমিট করে প্লাস আপনি সেখান থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ইন্টারভিউটা দিতে পারেন ভালোভাবে, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকবে। আপনি বাংলাদেশ থেকেও কিন্তু আপনার ফাইল সাবমিট করতে পারবেন বা আপনার ডকুমেন্টসগুলো বাংলাদেশ থেকেও কিন্তু দিতে পারবেন। তবে সমস্যাটা হচ্ছে আপনি যদি ইন্ডিয়া থেকে চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে, মানে ভিসা পাওয়ার চান্সটা বেশি থাকবে। এবং আপনি যদি বাংলাদেশের কোনো এজেন্সি না ধরে সরাসরি ইন্ডিয়ার কোনো ভালো এজেন্সি যদি ধরে থাকেন তাহলে কিন্তু আপনার মানে প্রসেসিং সিস্টেম প্লাস আপনার ভিসা পাওয়ার চান্সটা বেশি থাকবে। এর কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের এজেন্সি থেকে ইন্ডিয়ার এজেন্সি কিন্তু এরা দ্রুতভাবে কাজ করে থাকে। আর আপনি ইন্টারভিউর যে সিস্টেমটা এটা কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে বাংলাদেশ থেকে আসলে ইন্টারভিউ প্লাস মেডিকেল করানো হবে, এই বিষয়টা 100% ভাবে আমরা নিশ্চিত করতে পারিনি, সে কারণে কিন্তু এখন পর্যন্ত আপনাদের মাঝে এই ধরনের তথ্য আমরা শেয়ার করিনি। তো যতটুকু তথ্য আমরা সঠিকভাবে অথেন্টিকভাবে দিতে পারি সেটাই কিন্তু আমরা শেয়ার করার চেষ্টা করি। আপনারা ইন্ডিয়া থেকে যদি চেষ্টা করেন সেটাই সবথেকে বেটার হয় ভিসা পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, বা যদি সরাসরি এইসব কনসুলার টিমের সাথে যোগাযোগ করতে চান আপনাদেরকে তো আমরা জায়গা দেখিয়ে দিলাম, আপনি ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা সেই জায়গাতে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখান থেকে নাম্বার নিয়েও কিন্তু আপনি সরাসরি তাদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যারা নতুন আমাদের চ্যানেলে আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে শেয়ার করার কিন্তু চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।